পাকিস্তানকে তাদের মাটিতে দুই টেস্ট সিরিজে ধবল ধোলাই করে প্রত্যাশার পারদ উঁচুতে নিয়ে গিয়েছিলেন বাংলাদেশ দল। ভারত সফর ঘিরেও তাই বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা অনেক বড় কিছু আশা করতে শুরু করে, কিন্তু চেন্নাইয়ের প্রথম টেস্টের দ্বিতীয় দিন শেষেই তাদের সেই আশায় ভাটার টান লাগতে শুরু করেছে। কেননা ভারতের সামনে বাংলাদেশ এখন অনেকটাই কোণঠাসা। কিন্তু পাকিস্তানের দুর্দান্ত পারফরমেন্স করা বাংলাদেশ ভারতে কেন নিষ্প্রভ, তা নিয়ে এবার মুখ খুললেন টাইগার পেসার তাসকিন আহমেদ। এবার ফাঁস করলেন তার আসল কারণ। কি সেই কারণ, কোন কারণে রোহিত কোহলিদের সামনে এমন ছন্ন ছাড়া দশা সাকিব মুশফিকদের, এই নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV CRICKET চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। দ্বিতীয় দিন শেষে চেন্নাই বাংলাদেশের দল হারের মুখে দাঁড়িয়েছে। ভারত তাদের প্রথম ইনিংসে তিনশো ছিয়াত্তর রান তুলেছে। এরপর বাংলাদেশকে অল আউট করে দিয়েছে একশো উনপঞ্চাশ রানে। দুইশো সাতাশ রানে এগিয়ে থাকা ভারত বাংলাদেশকে ফলো অন না করিয়ে দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নামে। তিন উইকেটে একাশি রান নিয়ে তারা দ্বিতীয় দিনে খেলা শেষ করেছে। বাংলাদেশের চেয়ে এগিয়ে আছে তিনশো আট রানে। পাকিস্তানের দুর্দান্ত এই পারফরমেন্সের পর ভারত সফরের শুরুতে এমন হাল কেন বাংলাদেশের, এর একটা ব্যাখ্যা গতকাল দ্বিতীয় দিনের খেলা শেষে সংবাদ সম্মেলন দেওয়ার চেষ্টা করেছেন বাংলাদেশের পেসার তাসকিন আহমেদ। দুই ইনিংস মিলিয়ে এখন পর্যন্ত ভারতের চার উইকেট নেওয়া তাসকিনের জন্য অবশ্য দুই দেশের খেলা, বল আর কন্ডিশনের পার্থক্য তুলে ধরেছেন। এছাড়া পাকিস্তানে বাংলাদেশের সব বিভাগে জ্বলে উঠতে পারার বিষয়টিও ছিল। সংবাদ সম্মেলনে তাসকিন বলেছেন, আসলে পাকিস্তান সিরিজে সব মিলিয়ে ভালো খেলেছিলাম আমরা, ব্যাটিং বোলিং সব মিলিয়ে, এ কারণে হয়তো আমরা সেখানে জিততে পেরেছিলাম। টেস্ট ক্রিকেটে এটা গুরুত্বপূর্ণ যে সব সেশনে ব্যাটিং বোলিং সবই গুরুত্বপূর্ণ। তাসকিন এরপর বলেন, দুর্ভাগ্যজনকভাবে এখানে চ্যালেঞ্জিং কন্ডিশন আর এসজি বল, এসজি বলে এরা একটু বাড়তি সুবিধা পাচ্ছে, কারণ ছোটবেলা থেকেই ওরা এই বলে খেলে, ঘরোয়াতেও তারা এই বলে খেলে এবং আমাদের চেয়ে একটু ভালো জানে কিভাবে এই বল ব্যবহার করতে হয়। এসজি বল নিয়ে লড়াই করার বিষয়টি ছাড়াও তাসকিন ব্যাটিং ব্যর্থতার কথাও তুলে ধরেছেন। তাসকিন বলেন, আমরা শুরুতে হয়তো একটু লড়াই করেছি, তবে আমরা আরও একটু ভালো ব্যাটিং করতে পারতাম। সবাই সেটাতে একমত হয়েছেন। ওদের বোলিং লাইন আপ শক্তিশালী, তবে নতুন বলে আমরা যদি আরেকটু ভালো খেলতাম তাহলে এতগুলো উইকেট যেত না। এদিকে বোলিং যে ভালো করেছেন সেটা বোঝাতে গিয়ে তাসকিন আগের দিনের শুরুতে ভারতের ব্যাটিং এলোমেলো করে দেওয়ার বিষয়টি টেনে আনেন। একশো চৌচল্লিশ রানে ছয় উইকেট হারিয়ে ফেলা ভারত অনেকটাই দিশেহারা হয়ে গিয়েছিল। তাসকিন বলেছেন, গতকাল আমরা সত্যি খুব ভালোভাবে শুরু করেছিলাম, এরপর অশ্বিন ও জাদেজা সত্যি খুব ভালো ব্যাটিং করেছে এবং আমরাও শুরুর মতো ভালো বোলিং করতে পারিনি। তবে দ্বিতীয় দিন সকালে আবার নিজেদের গুছিয়ে নেওয়ার বিষয়টিও বলেন তাসকিন। এই পেসার বলেন, আজ সকালে আমরা ভালো একটি সেশন কাটিয়েছি, সাতত্রিশ রানে চার উইকেট নিয়েছি, তাই সব মিলিয়ে আমরা ভালো বোলিং করেছি। তবে এর চেয়েও ভালো করতে পারতাম হয়তো, কিন্তু আমরা এখন আমাদের ব্যাটিং নিয়ে হতাশ।
তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত ক্রিকেট আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV CRICKET-এর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।